Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো মূলো শাক ভর্তা বা মূলো শাক বাটা। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে মূলো শাক নিয়েছি, মূলো শাক কুচো করে কেটে নিয়ে এটা একটু ভাপিয়ে নিয়েছি, 2 মিনিটের মতো জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে মূলো শাক একটু বেটে নিয়েছি। দেখুন বাটাটা তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা মূলো শাক দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লো টু মিডিয়ামে আছে। মূলো শাক দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার মূলো শাক বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে আর কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে। আজকের রেসিপি মূলো শাক ভর্তা বা মূলো শাক বাটা একবার এইভাবে তৈরি করে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ হলেও এর স্বাদ কিন্তু অতুলনীয়। গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন। ঠিক এইভাবে তৈরি করলে মনেই হবে না যে মূলো শাক বাটা খাচ্ছেন। যারা মূলো খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই দারুণ হয়। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন এইভাবে মূলো শাক বাটা তৈরি করবেন, খেতে ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বিশেষ উপকরণ, সেটা হচ্ছে 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ভিনিগার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একদম শুকনো শুকনো হলে এটা কড়াইয়ের থেকে নামিয়ে রাখবো। আজকের রেসিপি মূলো শাক ভর্তা বা মূলো শাক বাটা যদি নিরামিষভাবে খেতে চান তাহলে এইভাবে করে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।